ওই বেটা ওই কি বাচ্চা আছে নাকি মরে গেছে? এতক্ষণ লাগে বেটা অরাইতে।
কেমনটা লাগে।
ওরে তুই বাইকটা না দিলে কি এমন হয়ে যেত গা? কতক্ষণ হয়েছে গেছে এখন আহে না।
এই চুপ থাক, দেখ না গাড়ি না দিলে কেমন করে। কয় ভাই বেড়াদার গাড়ি আছে চাইলে একটু দেয় না।
তুই ওর জিদা আমার লগে আজকের লিগা।
আর চালু করে একটা ফোন দে, তাড়াতাড়ি আইতে ক।
আরে মোবাইলটাও আমার কাছে রাইখা দিয়ে গেছে রে ভাই।
শালার বিরক্ত লাগতেছে কিন্তু এখন।
এই হাসিব তুই চুপ থাক।
এতক্ষণ লাগে বেটা আইতে।
আইসো এখন। এ বেটা তোর গাড়ির হেডলাইট ভেঙে লইছে দি।
আরে বেটা গাড়িটা লইয়া আইতাছি, এক টেসলা আলায় দাম করে ঢুকায় বেটা হেডলাইটটা ভেঙে দিছে।
তুই বেটা গাড়ি লাগুর পাস না, তুই কি লিগে ওর থেকে গাড়িটা লইতে গেছস?
এই জায়গায় আমার কোনো দোষ আসলো না, আমি আমার রাস্তা দিয়ে চালাইতাছিলাম, ওই হালায় তেসরা করে গাড়িটা ঢুকাই দিছে।
এ বেটা রাস্তায় কি আমরা গাড়ি চালাই না?
আরে বেটা আমার এই জায়গায় কোনো দোষ ছিল না।
তোর কিছু হইছে?
না বেটা আমার কিছু হয় নাই কা, আমি গাড়ি থেকে লাফ দিয়া সাইডে গেছি গা।
তোর শরীরটা তুই যত্ন করে চাপাইতে পার, গাড়িটা কি তুই যত্ন করে চাপাইতে পারতি না?
বুঝলাম না তুই কি কইতাছ, আমি ইচ্ছা করে গাড়িটারে মারছি?
আমার থেকে তো এমনই মনে হইতাছে।
হেই বেটা আমি সচেতন মানুষ না, আরেকজনের গাড়ি কি লিগে আমি ইচ্ছা করে মারমু?
এই যা হইছে বাদ দে, এই জায়গার কথা বাড়াইস না। হয়তো আমার কপালে এটাই আছিল, আমার নসিবে এটাই লেখা ছিল, এখন এটা ভাঙ্গা গেছে, এখন তার ঝগড়া করলে এটা ঠিক করা যাইব না। তোর কিছু হইছে রে?
না আমার কিছু হয় নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিছু মনে করিস না।
আচ্ছা আমার বোনের বাসায় যাইতে হইব, তুই গাড়ি মেকানিকের দোকানে নিয়া জানাইছে আমারে কত টাকা লাগবো, আমি কিছু দিমুনে।
সমস্যা নেই গা, যা, কিছু দেওয়া লাগবো না তোর।
আচ্ছা আমার মোবাইলটা কার কাছে রে? পোলার গাড়ি পোলাই কিছু কয় না, ও আইছে দালালি করতে।
তুই দিব ভাই গেলি গা, ওরে দি কিছু কইলি না।
ওই আমি কি কমু রে, আমি কি কমু? কমু গাড়ি চাবি দিমু না, কমু গাড়ি ভাঙছিস কি লেগা? যদি আমি কই না গাড়ি চাবি দিমু না, তাও আমি অপরাধ করছি। যদি আমি কই না গাড়ি ভাঙছিস কি লেগা, তাও ওটা আমার দোষ হইব। কারণ ভাই বেড়াদার না, গাড়ির চাবি যে সময় চাইবো সেই সময় দিতে হইব। ভাঙ্গা লই আইবো, কিছু কইতে পারমু না, মাথাটা নিচা কইরা সব হুনতে হইব। কারণ গাড়ি আমার না, গাড়ি আমি কিনছি না, আবার ও আমার বন্ধু না।
বন্ধু হয়েছে তো কি হইছে? ওরে গাড়িটা না দিতি?
তখন যদি না দিতাম ওর চোখে আমি খারাপ হইতাম, আর হপাই যদি আমি বকতাম ওর চোখে আমি খারাপ হইতাম, বন্ধুত্ব সম্পর্কটা নষ্ট হইতো। একটা কাস্টমার দেইস তো গাড়িটা বিচালামু।
গাড়ি কি তুই এটা এই অবস্থায় বেচবি?
যে অবস্থায় আছে এই অবস্থায় বিচালামু। ভাই আমার আর ইচ্ছা নেই গা গাড়ি রাখার, ভাই আমার আর কোনো ইচ্ছা নেই গা গাড়ি রাখার। ওকার একটা গাড়ি কিনা পড়ে গেছি বিপদে। গাড়ি না থাকলে কষ্ট লাগে, গাড়ি থাকলে ভাই বেড়াদাররা কষ্ট দেয়।
তোর কারণে আজকে এমন হইছে, যে চায় হ্যাঁ তুই গাড়িটা দিয়া দেস।
ভাই চোখের একটা শরম আছে তো, কেউ চাইলে না করতে পারি না, নিজের থেকে খারাপ লাগে। আমার কাছে মনে হয় কি জানোস, আমার কাছে গাড়ি আছে, পোলাটা চাইলো পোলাটারে কিনলে আমি দিলাম না। এই যে মায়াটা যে কাজ করে না, এই মায়ার লেগে আজকে এই অবস্থা। আবার যদি মনে কর অন্য সব মানুষের মতো হইতাম, গাড়ি চাইতো গাড়ি দিতাম না, তাহলে আমার গাড়িতে আজকে ভাঙতে কে একটা দাগও ফালাইতে পারতো না কেউ। ওই যে আমি দয়ালু, এই কারণে আমার এই অবস্থা। একটা কাস্টমার পাস নি দিস তো গাড়ি ঘোড়া।
কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনা তো ভাই, তাই দিলের ভিতরে একটু লাগে। কেউ কোনো ক্ষতি করে আনলে এই হুন্ডা খুবই মারাত্মক খারাপ জিনিস, না থাকলেও কষ্ট লাগে, শালার থাকলেও কষ্ট লাগে।